সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গতকাল এনসিপির পদযাত্রাকে ঘিরে গোপালগঞ্জে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, তাকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর সমালোচনা করেছেন সোহেল তাজ। তার নিজের ফেসবুক পোস্ট থেকে বিষয়টি জানা যায়। তিনি কি লিখেছেন তার ফেসবুক পোস্টে, চলুন দেখি আমরা। আমি মনে করি গতকাল 16ই জুলাই 2024 গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নাহিদ, সার্জিস, হাসনাত যারা নেতাদের হত্যার একটি হীন চেষ্টা। আমি আশ্চর্য হব না যদি ডেভিল রানী নিজেই এর নির্দেশ দিয়ে থাকেন। ডেভিল রানী বলতে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বুঝিয়েছেন। আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা এবং অনুশোচনা তো দূরে থাক, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটা ফেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। সারা বাংলাদেশে গোপালগঞ্জের মতো সন্ত্রাসী কায়দায় কার্যকলাপ চালাবার নির্দেশ দিচ্ছে। তো তার এই পোস্টকে কেন্দ্র করে আবার আওয়ামী সমর্থক যারা রয়েছে তারাও তাকে ব্যাপক নিন্দামন্দ করেছেন, সমালোচনা করেছেন। যদি আমরা তার এই পোস্টকে কেন্দ্র করে কিছু কমেন্টস পড়ি তাহলে বোঝা যাবে যে তিনি আওয়ামী লীগের লোকজনের তোপের মুখে পড়েছেন। যেমন একজনে মন্তব্য করেছেন বেলাল চৌধুরী নামে, তুই তাজউদ্দিনের ফোলা কিনা তা ডিএনএ টেস্ট করতে হবে, তোর মুখে পাকিস্তানের গন্ধ পাই। এরপর MH কানন মোল্লা নামে একজন লিখেছেন, তুই ভাই আসলেই কুলাঙ্গার, আমাদের গাজীপুরের কলঙ্ক। তারপরে মোহাম্মদ সাইফুল ইসলাম লিখেছেন, তোমার জন্য পাবনায় একটা সিট খালি আছে। এরপর সাইমুন রহমান লিখেছেন, আচ্ছা ডিএনএ টেস্ট করতে কত টাকা লাগে, এই বডি সোহেলের ডিএনএ টেস্ট করাতে চাই। এরপর EM তাকবির নামে একজন মন্তব্য করেছেন, এখানে বিশৃঙ্খলা হবে এটাই স্বাভাবিক, ওনারা কেন যাবেন আওয়ামী লীগের গোপালগঞ্জে? শেখ হাসিনা 24শে জুলাই এর ম্যাসাকারের জন্য যদি দায়ী হন তাহলে কাল যে প্রাণগুলো ঝরল এগুলোর জন্য এনসিপির নেতারা দায়ী। পরিকল্পিতভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা এনসিপির। সোহেল তাজ সত্যি সত্যি কি সত্যি বলতে শিখুন। আচ্ছা, তারপর একজন লিখেছে, কাজী সাইদ মিয়া নামে প্রকৃত সাহসী হইল ডেকোরেটরের মালিক, নিশ্চিত খেলা হবে জেনেও চেয়ার ভাড়া দিছে। আচ্ছা, তারপরে রোজি সিদ্দিকী নামে একজন লিখেছেন, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, উনার চিকিৎসা করা উচিত। তারপরে অ্যাডভোকেট শাহিদুর রহমান তুহিন লিখেছেন, জাতীয় কুলাঙ্গার। তারপর গোলাম হাসান চৌধুরী স্বজন নামে একজন মন্তব্য করেছেন, তুমি কি আসলে তাজউদ্দিন আহমেদের ছেলে? তারপরে মারজিউল হক নামে একজন লিখেছেন, সাহসী বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। এরকম আরও অসংখ্য কমেন্টস তার ওই মন্তব্যের, তার যে পোস্ট, এই পোস্টের নিচে আছে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।